বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। এই জায়গাটার নাম যদি একটু বলেন। এই জায়গাটার নাম যদি একটু।
নাম আছে ঢোল সমুদ্র।
ঢোল সমুদ্র পুকুর। আলহামদুলিল্লাহ। তো এই পুকুরটা কত একর জমি নিয়ে জানেন কি না?
না, এত সঠিক হবে।
কত? 104 বিঘে। এই পুকুরটা আসলে এখন কাগের, মানে কারা চাষ করে এরা জানেন কি না?
চাষ করে তো মনিরুল।
মনিরুল ইসলাম। মানে মালিকানা হিসাবে আছে।
মালিকানা তো তোমার ওই ফিরোজ, তাই তো? ফিরোজরা।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমরা দুজন মুরব্বীকে পেয়েছিলাম, তাদের একটু কথা নিলাম। আমরা 104 বিঘা জমি, যে ঢোল সমুদ্রের যে পুকুর, সেই পুকুরের লোকেশন এবং পুকুরটা আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। এখনটা প্রায় বিকালবেলা, অর্থাৎ প্রায় 5টা বাজে। তো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে যখন পানিটা কম থাকে তখনটা ভিতরে একটু নামা ওঠা যায়। আমরা এর আগে আসছিলাম, কিন্তু এখন অনেকটা পানি আলহামদুলিল্লাহ। এখানে বাইরের পানি ঢুকতে পারে কিনা তা জানি না, তবে আপনাদেরকে আমরা 104 বিঘা যে জমির পরে এই পুকুরটা, এই পুকুর অনেক বছর আগে যারা রাজা ছিল, আমরা যতদূর সম্ভব শুনেছি রাজারা কেটেছিল। সেই পুকুরটা আলহামদুলিল্লাহ এখন অনেকটা সে অবস্থায় আছে, অর্থাৎ বড় হয়েছে, কম বেশি ভাঙাচুরো হয়েছে, বিভিন্ন জায়গা থেকে অনেকটা এখন বড় হয়েছে। তো এখানে আমরা এর আগে দেখেছি ছোট নৌকা এবং স্পিড বোট কিন্তু ছিল। তা এখনটা সেটা হয়তো নাই, কিংবা হয়তো কর্তৃপক্ষ যারা, পুকুরের মালিক যারা, তারা হয়তো তুলে রেখেছেন। তো এই পুকুরে যে মাছ আছে, এখানকার মাছ ঝিনাইদহ জেলা বিভিন্ন জায়গায় বাজার এবং শহরে জায়গায় যায়, বিক্রয় হয়। আমরা প্রতিনিয়মিত কিন্তু কম বেশি আমরা দেখতে পেরেছি। তো আসলে এই জায়গার যারা দায়িত্বে আছে আমরা তাদের সাথে একটু কথা বলবো, তারা এখানে কেউ আছে কিনা আমরা একটু খুঁজে বের করছি, সাথেই থাকুন। আমরা যে যানবাহনে চলাফেরা করা হয় সেই নৌকাটা যদি আপনাদেরকে আমরা একটু দেখাই। তো আমরা কর্তৃপক্ষের কাছে শুনেছি 2.5 কেজি, 3 কেজি, 2 কেজি রুই মাছ, কাতলা মাছ, এই মাছগুলো এখানে আছে। এই যে মাছগুলো এখানে ধরা হয়, সেটা আপনাদেরকে আমরা একটু জানাচ্ছি। কর্তৃপক্ষ এখানে নাই আপাতত, যার কারণে আমরা তাদের সাথে কথা বলতে পারলাম না। তো এই যে দিঘির যে পাড়, ঢোল সমুদ্র পুকুরের যে পাড়, আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, অনেক এরিয়া। আসলে আমরা যতদূর আপনাদেরকে জানালাম 104 বিঘা জমি। আসলে আমাদের একটা এই জায়গার আমাদের ঝিনাইদহ জেলার একটা গর্ব ঐতিহ্য, যে এত বড় একটা পুকুর, আল্লাহর রহমত আমাদের ঝিনাইদহ জেলায় নাই কি অনেক কিছু আছে, আমরা কিন্তু অনেকেই জানি না। তবে আমরা অনেক সময় পেপার পত্রিকায় অনেকটা আমরা দেখি কিন্তু মনে রাখি না। তো জায়গা বিশেষ যদি আমরা সেই সমস্ত জায়গায় যদি যাই, এমনি মনটা ভালো হয়ে যায়। প্রিয় দেশবাসী, প্রিয় জেলাবাসী, আপনারা যদি এই সমস্ত জায়গায় আসেন আসলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। তবে আসা যাওয়ার সময় অবশ্যই সাবধানে আসা যাওয়া করবেন। মোটরসাইকেল নিয়ে আসেন বা ইজি বাইক যাতে আসেন, সাবধানে আসবেন। একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।